বর্তমান ওয়ানডে ক্রিকেটের বিচারে 245 রান মামুলি একটি লক্ষ্য। বাংলাদেশের শুরুর ব্যাটারদের খেলায় মনে হচ্ছিল এই লক্ষ্য হেসে খেলেই ছোঁয়া যাবে। 16 ওভার শেষে স্কোরবোর্ডে 100 রান, হাতে তখনও 9 উইকেট, কিন্তু এরপরই চিরচেনা 10 নামে। 25 রানের মধ্যে 9 উইকেট খুইয়ে বসে মেহেদী মিরাজের দল। তাতে 3 ম্যাচ ওয়ানডেতে প্রথমটিতে 77 রানের বড় হার হজম করতে হলো লাল সবুজের প্রতিনিধিদের। এমন ব্যাটিং দশে বিস্মিত পেসার তাসকিন আহমেদ। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে নিজের প্রতিক্রিয়া জানান তিনি। বলেন, অবশ্যই আমরা এমন কিছু আশা করিনি। আমি খুব ভালো মুডে ছিলাম, কফি খাচ্ছিলাম, চিল করছিলাম, কিন্তু মুহূর্তেই দেখি 5 উইকেট পড়ে গেছে। আমরা এই ভুল থেকে শিক্ষা নেব, ভালো ফিরবো, কিন্তু আজকের এই ব্যাপারটা মোটেও সুখকর ছিল না। তবে তাসকিন বিশ্বাস করেন এই ব্যর্থতার পরের ম্যাচ জিতলে ঢেকে যাবে এমন হারের ক্ষত। তিনি বলেন, আমি জানি সমর্থক যারা আছে তারা চায় আমরা ভালো করি, আমরা চাই আমরা ভালো করতে। এমন ফলাফলের পর যারা হোটেলে যাবে কেউই স্বস্তিতে ঘুমাতে পারবে না, খারাপ লাগবেই। আমরা চেষ্টা করছি, সমর্থকদের সরি বলছি, সহজ ম্যাচটা দুর্ভাগ্যজনকভাবে হেরে গেছি। আমরা দ্রুত কাটিয়ে উঠব সব সমস্যা, আমরা ভালো জয় উপহার দেব। স্বপ্ন ছাড়া তো সামনে এগোনো যায় না, আমরা কষ্ট করছি। হাল ছাড়তে নারাজ তাসকিনের বার্তা। আপনারা জানেন আমরা কেমন দল, আমরা যেভাবে উইকেট হারিয়েছি, আমরা এতটা বাজে দল না, আমাদের সবারই সামর্থ্য আছে। সে সামর্থ্যের প্রমাণ রাখার সুযোগে তাসকিনরা পাবেন আগামী 5ই জুলাই। সেদিন কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। সিরিজ বাঁচাতে তাসকিনদের সে ম্যাচ এখন do or die.